মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর পিতা আদম কি উত্তর দেয়? তাদের তো বাপ মা ছিল না, নেই, কি উত্তর দেবে, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ ওই আদম নবীকে যখন সৃষ্টি করেছিল কি হয়েছিল? আল্লাহ ফারিস্তাদের বলল, দুনিয়ার জমিন থেকে তোমরা মাটি নিয়ে আসো। ফারিস্তাদের হুকুম দিল। আর তখন ফারিস্তারা আল্লাহকে বলে, আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে, আমাদের সৃষ্টির আগে আল্লাহ জিন জাত সৃষ্টি করেছিল, কিন্তু আল্লাহকে বলে, আল্লাহ তুমি তো জিন জাত সৃষ্টি করলে তোমার ইবাদত করার জন্য, কিন্তু তারা তো ইবাদত করলো না, তুমি সেই জিন জাতটাকে ধ্বংস করে দিলে, কিন্তু তুমি আবার বলছো আদম বানাবে, সে আবার কেমন হবে না হবে জানি না। তখন আল্লাহ সেদিন ফারিস্তাদের বলেছিল, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন, দেখুন। ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ও গো আল্লাহ পাক, তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ যখন ওই মাটি দিয়ে আদম নবীর এই দেহটাকে তৈরি করেছিলেন, ওই মাটির আদমটা মাটির পুতুল যখন এই রাখা ছিল, আল্লাহ ফারিস্তাদের ডেকে ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তা আল্লাহর হুকুমে রাজি হয়ে গেল, মেনে নিল, আল্লাহর হুকুমে সিজদা করে ফেলে। কিন্তু একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল।